এই মরিয়মের মা, জলদি এক গ্লাস পানি নিয়ে আসো তো।
কুকুরটাকে পানি খাওয়াতে হবে।
এই দে, এই গাড়িটি আমাকে দে, নয়তো তোদের একটাকেও বাঁচতে দেবো না কিন্তু।
যেই আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন, তার গোলামি যদি আমরা করতাম তাহলে আমাদের উপর এই গরমের গজবটাও আসতো না।
এই দেখো দেখো কিভাবে সিগারেট টানছে, কত বড় শয়তান। আল্লাহ যে ওকে বানিয়েছে সেটা ও হয়তো ভুলে গেছে।
ওই কি বললে, আমি শয়তান?
অনেক গরম পড়েছে, কারেন্ট গেলে তো বাসায় বসে থাকাই যায় না। বাবারে বাবা, কি গরম! আর বলো না, দুদিন ধরে এসিটা নষ্ট, আমার তো খুব কষ্ট হচ্ছে।
যারা এই রোদে কাজ করে তাদের কথা কি একবারও ভেবেছো?
উম আমি আবার তাদের কথা কেন ভাবতে যাব? হুম, তারা আবার আমার কি হয়? হ্যাঁ,
আমরাই তো আগামীর ভবিষ্যৎ, আমাদের তাদের জন্য কিছু করতে হবে।
তোমরা জানো তো, কালকে একটি রিক্সাওয়ালা হাতের কাছে পানি না পাওয়ায় মারা গেছেন।
বাবারা, আমাকে একটু পানি দিবে?
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায় মেঘমালা আকাশে,
আশেপাশে কোনো পানি পাইনি। হ্যাঁ অবশ্যই, এই নিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের মনের নেক আশা পূরণ করুন।
চূড়া হয়ে আড়ালে হারায়, ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজের
লোকটা পানি পেয়ে অনেক খুশি হয়েছে। যা গরম পড়েছে।
আমাদের সবাইকে এই গরমে একটি কাজ করতে হবে।
সে কি, আমাদের আবার কি কাজ করতে হবে?
গরিব, অসহায়, পথচারী মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে সবাইকে বিশুদ্ধ স্যালাইন পানি খাওয়াতে হবে।
কিন্তু আমরা কিভাবে খাওয়াতে পারি?
আমরা গাড়িতে করে সবাইকে গিয়ে পানি খাওয়াবো ইনশাল্লাহ। তোমাদের মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমরা রাজি। তবে গাড়ি কেনার টাকা আমরা কোথায় পাবো?
তোমার মাসে খরচ কত?
আমার মাসে খরচ তো দশ থেকে বিশ হাজার টাকা।
এখানে যারা আছো সবার বাবাই বড়লোক। সবাই বাবা মাকে বলবে জনসাধারণের পাশে দাঁড়াতে চাই, বিশ হাজার করে টাকা লাগবে।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা সবাই এখন চলো বাসায় যাই।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম কি আব্বুজান, এই গরমে রাস্তার গরিব অসহায় মানুষদেরকে বিশুদ্ধ পানি খাওয়ানোটা কেমন হবে?
হ্যাঁ, খুবই ভালো হবে।
তাহলে আমাকে বিশ হাজার টাকা দাও, আমরা সব বন্ধুরা মিলে গরমে মানুষদের পাশে দাঁড়াতে চাই।
মাশাল্লাহ, আইডিয়াটা তো খুব সুন্দর। নিশ্চয়ই এই বুদ্ধিটা রাকিবের।
হ্যাঁ মা, রাকিব ভাইয়াই বলেছেন।
রাকিব যখন বলেছে তাহলে পারবে। এখন যাও, হাত পা ধুয়ে খেতে এসো তো।
এই মরিয়মের মা, জলদি এক গ্লাস পানি নিয়ে আসো তো।
আচ্ছা আচ্ছা বসো, এক্ষুনি নিয়ে আসছি।
নদী জল সুর তোলে যায় পাশ রিনি ঝিনি।
আহ, একটু শান্তি পাচ্ছি।
ঠিক তখনই সেখানে মরিয়ম চলে আসে।
মরিয়ম, বাইরে যেও না, বাইরের সাধারণ মানুষের অবস্থা কিন্তু খুব খারাপ। একটুর জন্য প্রাণে বেঁচে গেছি।
কেন কেন বাবা, কি হয়েছিল?
রিকশায় উঠে বসতেই গরমের চাপে রিকশাওয়ালা অজ্ঞান হয়ে যায়। কপাল ভালো, শুরুতেই অজ্ঞান হয়েছে। একটু বিশুদ্ধ পানি খাওয়া তাদের খুব দরকার।
আব্বু, আমি তো সকল গরিব অসহায় পথচারী মানুষের উপকার করতে চাই।
খুবই ভালো কথা, কিন্তু কিভাবে?
জানো তো, আমরা রাকিব ভাইয়াদের সাথে মিলে সবাই বিশুদ্ধ পানি সবাইকে বিশুদ্ধ পানি খাওয়ানোর উদ্যোগ নিয়েছি। আমাদের বিশ হাজার করে বাজেট করা হয়েছে।
মাশাল্লাহ, খুবই ভালো উদ্যোগ। আমি কিন্তু মরিয়মের সাথে এই বিষয়ে একমত।
হ্যাঁ, আমিও।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান।
পরের দিন তারা টাকা উঠিয়ে একটি গাড়িতে বিশুদ্ধ স্যালাইন পানি নেয়।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে মূল্যবান টাকা দিয়ে এটি তৈরি করেছি। আল্লাহ আমাদের কাজকে সহজ করুক।
আমিন।
চলো এবার আমরা নেমে পড়ি।
ইনশাআল্লাহ।
আঙ্কেল, পানি খান, বিশুদ্ধ স্যালাইন পানি, কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে এক গ্লাস পানি দাও।
এক টাকাও অগ্রিম দিতে হবে না। কারেন্ট না থাকলেও ফ্যান চলবে। Rechargeable table fan. ফ্যানে রয়েছে প্রচুর শীতল বাতাস। তিন দশমিক সাত ভোল্টের দুটি ব্যাটারি, তাই অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। ইউএসবি কেবল অথবা মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। প্রোডাক্টটি নিতে যোগাযোগ করুন কমেন্টে দেওয়া নম্বরে আর ডিসক্রিপশন বক্সে।
হাফসা তাকে এক গ্লাস পানি এনে দেয়।
মাশাল্লাহ, এই গরমে এত স্বাদযুক্ত বিশুদ্ধ স্যালাইন পানি খুবই ভালো লাগলো। তোমাদের অসংখ্য ধন্যবাদ।
নদী জল সুর তোলে যায় পাশ রিনি ঝিনি নূপুর
আঙ্কেল, পানি খান, পানি, একদম বিনামূল্যে।
বাজা
দাও তো আমাকে এক গ্লাস।
ছোট ঢেউ
এরপর মরিয়ম তাকেও এক গ্লাস পানি এনে দেয়।
দোলায়
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের সহায় হোক। আসলে এই গরমে বিশুদ্ধ পানি যদি সবাইকে খাওয়ানো হতো, কতই না শান্তি পেত সবাই।
হ্যাঁ আঙ্কেল, দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু করতে পারি।
এভাবেই তারা সবাইকে পানি খাওয়াতে থাকে।
এই মরিয়ম, ওই কুকুরটাকে দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অনেক পিপাসায় কাতর হয়েছে। রাকিব ভাইয়া দাঁড়াও, কুকুরটাকে পানি খাওয়াতে হবে।
তারা কুকুরটিকে পানি দেয়। কুকুরটি পানি খেয়ে একটু সতেজ হয়ে যায় এবং তাদের পিছনে পিছনে যেতে থাকে।
রাকিব ভাইয়া দেখো, কুকুরটি আমাদের পিছনে পিছনে আসছে, দেখো দেখো।
আসুক, কুকুরকে যেই খাওয়ায় সে তারই গোলামি করে।
তারা একটু আড়ালে যেতেই একটি ডাকাত তাদের সামনে এসে পড়ে।
এই দে, এই গাড়িটি আমাকে দে, নয়তো তোদের একটাকেও বাঁচতে দেবো না কিন্তু। প্রাণে বাঁচতে চাইলে গাড়িটি আমাকে দিয়ে দে।
আমরা মানুষের উপকারের জন্য এই গাড়িটি কিনেছি, আমরা এটা আপনাকে কিছুতেই দেব না।
এই যে আঙ্কেল শুনুন, আমরা তো পানি দেই, গাড়ি দেই না। আপনি পানি খেয়ে বরং এখান থেকে চলে যান। আরে হাফসা, এটা ডাকাত, আমাদের গাড়িতে ডাকাতি করতে চায়।
হাফসা তখন কুকুরটিকে ডাকতে লাগলো।
এই ডাকাতটা আমাদের গাড়ি নিতে চায়, ধরো ধরো তাকে।
কুকুরটি তাকে দিল এক দৌড়ানি।
কি বুঝলে তোমরা?
হুম, বুঝলাম যে কুকুর পরোপকারী।
একটি কুকুরকে পানি খাইয়েছি, তাই কুকুরটি আমাদের গোলামি করলো। যেই আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন, তার গোলামি যদি আমরা করতাম তাহলে আমাদের উপর এই গরমের গজবটাও আসতো না। চলো আজকের মতো সবাই বাসায় যাই।
কি ব্যাপার হাফসা, তোমাদের সমাজসেবা কেমন চলছে?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপুজান, জনসাধারণ আমাদের উপরে অনেক অনেক খুশি হয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের প্রতি খুশি।
পরের দিন তারা আবারও জনসাধারণের উপকারে নেমে যায়।
অপরূপ সাজে বাহারি।
এই দেখো দেখো কিভাবে সিগারেট টানছে, কত বড় শয়তান। আল্লাহ যে ওকে বানিয়েছে সেটা ও হয়তো ভুলে গেছে।
ওই কি বললি? দাঁড়া দাঁড়া।
বখাটে ছেলেটি তাদের দিকে তেড়ে আসে।
ওই কি বললে? আমি শয়তান?
সিগারেট খাওয়া তো মোটেই ভালো কাজ না।
ভাই, তুমি এখানে সিগারেট খাচ্ছ, তারপর আবার পরিবেশ নষ্ট করছো।
তাতে তোমাদের কি?
তোমাদের বড়দেরকে দেখে আমরা শিখব, আর তোমরা যদি এইভাবে সিগারেট নিয়ে ব্যস্ত থাকো, দেশের কী অবস্থা হবে ভেবে দেখেছো? আল্লাহ আমাদের কেন বানিয়েছেন আর আমরা কি করছি? যার খাচ্ছি তারই নাফরমানি করছি। মরলে কি হবে ভেবে দেখেছো? মানুষের তো মরতেই হবে। আল্লাহ যখন হতে সেবা চাইবে তখন কি বলবে তাকে?
এরপর বখাটে ছেলেটি মনে মনে ভাবতে লাগলো,
হায়, আসলেই তো, আল্লাহ তো আমাকে বানিয়েছে ভালো কাজের জন্য, অথচ তারা আমার ছোট হয়ে মানুষের উপকার করছে। হায়, আমি যদি এখনই মরে যাই আমার কবরে কি অবস্থা হবে? আচ্ছা তোমরা যাও, কিছু মনে করো না।
আঙ্কেল, পানি খান, বিশুদ্ধ স্যালাইন পানি।
রাকিবরা সবাইকে এইভাবে পানি খাওয়াতে লাগলো। অন্যদিকে সেই বখাটে ছেলেটি তার বন্ধুদের নিয়ে সেই তাদের মতো একটি পানির গাড়ি তৈরি করে।
পানি খান, বিশুদ্ধ স্যালাইন পানি।
এই পানি খান, বিশুদ্ধ স্যালাইন পানি। ভাই, তোমাদের কথার পর আমার সারা রাতে ঘুম আসেনি। আমিও আমাদের বন্ধুদের নিয়ে জনসাধারণের জন্য বিশুদ্ধ পানি নিয়ে নেমে পড়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে এবং আপনার বন্ধুদের কবুল করুন, আমিন।
আমিন।
বন্ধুরা, তোমরা তোমাদের যার যার জায়গা থেকে যতটুকু পারো, যা পারো তা দিয়ে গরিব অসহায় মানুষদের পাশে থাকো। আল্লাহ দয়াময়, তোমার অন্তরে শান্তি দিবেন, তোমার দুঃখ কষ্ট দূর করে দিবেন, তোমাকে জান্নাতও দান করতে পারেন। আসো, ভালো কাজগুলো করি আর আল্লাহর গজব থেকে বাঁচি।